বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচার, দিলে খুটকিল ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনো দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ফেলোটা দাঁড়িয়ে ওথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কমবো কাবার, কুকুরেই করবে চাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঠুকিয়ে বোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আজ যদি যাই, তবে মোর নাম মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা তওবা না খপ্তা, কি বলিস ফের হপ্তা তওবা না খপ্তা, কি বলিস ফের হপ্তা তওবা না খপ্তা।